জীবনে বারবার সিদ্ধান্ত আসে। অনেক দিনের পুরনো এই ব্যাগটা, পুরনো এই ব্যাগটা অনেক দিন ধরে টানছি। এর মধ্যে অনেকের সাথে পরিচয় হয়ে মিটেও গেছে। আবার এখনও এই ব্যাগটা আমার সাথেই আছে। তুমি আমায় ভুল বুঝো না, আমাদের প্রত্যেকের কিছু লিমিটেশন থাকে। আমি জানি তোমার জীবনে বসন্ত এসেছিল, ফুলও ফুটেছিল, আর আমার হওয়া উচিত ছিল আরও সাহসী, আরও সমর্থ। But I can do it. তোমার শহর ছেড়ে অনেক দূরে যাব, তোমার শহর ছেড়ে অনেক দূরে যাব, আমার শহরে, আমার শেষ শহরে তোমায় স্বাগত।
বিদায়।